এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
জলপাইগুড়ি শহরে একদিকে বাড়ছে ডেঙ্গু আক্রান্তের গ্রাফ, এরই মধ্যে নতুন করে উদ্বেগ বাড়ল ম্যালেরিয়ার। শহরের দশ নম্বর ওয়ার্ডের পুলিশ লাইন সংলগ্ন এলাকায় ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক পুলিশ কর্মী। ঝাড়খণ্ডে কর্মরত রাজীব প্রধান নামে ওই পুলিশ কর্মী কিছুদিন আগে ছুটিতে আসেন বাড়িতে। এর আগেও তিনি গত এপ্রিল মাসে ঝাড়খণ্ডে ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন বলে খবর। সুস্থ হয়ে ফেরার পর জলপাইগুড়িতে এসে আবারও জ্বরে আক্রান্ত হলে প্রথমে ডেঙ্গু সন্দেহ হয়, তবে পরীক্ষার রিপোর্টে ধরা পড়ে ম্যালেরিয়া। বর্তমানে শিলিগুড়িতে চিকিৎসাধীন ওই পুলিশ কর্মী। পঁচিশ নম্বর ওয়ার্ডে জলপাইগুড়ি শহরে এই মুহূর্তে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা নয়। এরই মধ্যে ম্যালেরিয়ায় আক্রান্ত খবর হওয়ায় মশাবাহিত রোগ নিয়ে উদ্বেগ ছড়িয়েছে বাসিন্দাদের মধ্যে। এলাকা জুড়ে সাফাই অভিযানে নেমেছে পুরসভার কর্মীরা। যদিও সাফাই নিয়ে একাধিক অভিযোগ রয়েছে এলাকার বাসিন্দাদের। ড্রেনগুলিতে নিয়মিত মশা মারা স্প্রে করা হচ্ছে না বলে অভিযোগ।
কিন্তু কালকে আমরা শুনছি যে কি প্রধান বললো যে ওর হচ্ছে ম্যালেরিয়া হচ্ছে আমাদের পাড়ায়। তারপরে আমরা আইডিয়া করছি তাহলে ওই হবে। হ্যাঁ হয়, মধু মাঝে মাঝে এসে পরিষ্কার করে দেয়, কিন্তু মশার ওষুধটা আমাদের এখানে পড়েনি।
স্প্রে হয় না?
পরিষ্কার।
আজ হলো?
হ্যাঁ, আজকে করেছে, এই যে আজকে করতেছে।
আমরা সেটা আমরা জানতাম না, আজকে এখনই জানতে পারলাম যে ম্যালেরিয়া হয়েছে।
আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, এই এই আতঙ্ক তো অবশ্যই। না, স্প্রে হয় না, আজকে প্রথম, এই বছর এই প্রথম আজকে স্প্রে করছে, স্প্রে হয়নি আমাদের এতদিন।
পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার পরিচ্ছন্ন মনে করেন মাসে একবার হয়, যেটা করে সেটা বলবো করে, কিন্তু হলো স্প্রে করেনি।
সেটা কর্মরত ঝাড়খণ্ড পুলিশ, কিন্তু এখানে ওনার পরশুদিন সম্ভবত ওনার ম্যালেরিয়া ধরা পড়ছে। তো বেশ কিছুদিন আগে ওনার এপ্রিল মাসে ঝাড়খণ্ডে থাকাকালীন ওনার আরেকবার ম্যালেরিয়া হয়েছিল, তার সাথে ওনার আবার ম্যালেরিয়া হয়েছে। এখানে জলপাইগুড়িতে ট্রিটমেন্ট চলছিল, কিন্তু এখান থেকে রেফার করে দেওয়া হয়েছে শিলিগুড়িতে। তো এখন উনি সুস্থই আছেন। আর ওনার আশেপাশে সবগুলো আমরা স্প্রে করে দিয়েছি, আর ফুল টিম আমরা নামাই দিয়েছি, পুরো পরিষ্কার টরিষ্কার করা হয়েছে। কারো যদি জ্বরের যদি আশঙ্কা থাকে ওটা প্রত্যেকটা বাড়িতে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে। কারো যদি জ্বর হয় তাহলে ওটা ওইখানে টেস্ট করানোর জন্য বলা হয়েছে। আর এখন মোটামুটি পরিস্থিতি ঠিকই আছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা।
এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র কুড়ি টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র সত্তর টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র একশো টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন nine three double six three five three double nine one, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.